সো গুড ইভিনিং সকলকে, আমি Indrajit Sarkar আর তোমরা দেখছো Indrajit Sarkar YouTube channel. So তোমরা টাইটেল আর থাম্বনেল ঠিকই দেখেছো, আমি নার্সিং রিলেটেড ভিডিও বানাতে চলেছি। তো ফার্স্ট আমার ইন্ট্রোডাকশানটা দিয়ে দিই। তোমরা যারা জানো না, আমি আসলে জিএনএম নার্সিং করেছি। তো তোমরা যারা যারা ভাবছো ব্যাঙ্গালোরে নার্সিং জব করবে বা নার্সিং জব করার ইচ্ছা আছে, তো ফার্স্ট অফ অল হচ্ছে কোনো ব্রোকারের চক্করে পড়বে না। অনেক ব্রোকার এরকম আছে যারা তোমার কাছ থেকে অলরেডি টাকা নিয়ে নেবে অ্যান্ড মানে তারপর বলবে যে, প্রথমে বলবে তোমাকে ইন্টারভিউ হবে না, বাট তারপরে টাকাটা নিয়ে নেওয়ার পর বলতে পারে যে হ্যাঁ একটা ইন্টারভিউ নেবে এইচআর, বাট তুমি ইজিলি সেখানে ইন্টারভিউটা ক্র্যাক করে তুমি জব পেয়ে যাবে। বাট এটা মোটেও না, ঠিক আছে। সবার ফার্স্টেই এই ব্যাপারটা আমি পরে আসছি যে এইচআর কী বলবে তোমাকে। সো এটা মোটেও করবে না। হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু ব্রোকার রিয়েলও হয়। তো যাদের একদম খুব ক্লোজ বা চেনাশোনা, যে জানো হ্যাঁ এই ব্রোকারটা আমার সাথে স্ক্যাম করবে না কোনো রকমে, তো তারাই হচ্ছে একমাত্র ব্রোকারকে টাকা দিতে পারো আর জয়েনিং হতে পারো সেই তোমার যেই হসপিটালে সে দেখে দেবে তোমাকে সেই হসপিটালে। তো এবার আসছি আমি সেই সেকেন্ড প্রবলেমটাই, যে সেকেন্ড প্রবলেমটা কী অ্যান্ড এইচআর তোমাকে কী বলবে। সো ব্যাঙ্গালোরে এখন কারেন্টলি তোমরা সবাই জানো কয়েক বছরের মধ্যে কী কী চেঞ্জেস হয়েছে আর হিন্দি নিয়ে কতটা এদের মধ্যে ঝামেলা চলতে থাকে। সো তোমাকে সবার ফার্স্টে এইচআর জিজ্ঞাসা করবে যে do you know Kannada. So এটা একটা তোমাকে এই অ্যান্সারটা দেওয়ার জন্য প্রিপেয়ার থাকতে হবে, কারণ এটা কমন কোশ্চেন এইচআররা করে। কারণ আমি যখন হচ্ছে দুটো হসপিটালে ইন্টারভিউ দিতে গেছিলাম, আমার কোয়ালিফিকেশান কী বা আমার কতটা স্কিল, আমি কতটা ভালোভাবে কাজ করতে পারি সে কিচ্ছু জিজ্ঞাসা করেনি। সে সবার ফার্স্টে জিজ্ঞাসা করছে আমাকে যে তুমি কানাডা জানো কি না। বাট আমি সেই মুহূর্তে একটু একটু বুঝতে পারতাম, সো বলেছিলাম আমি যে হ্যাঁ আমি বুঝতে পারি একটু আধটু, বাট বলতে আমার একটু একটু অসুবিধা হয় কিছু কিছু ওয়ার্ড। সো এটা তোমাকে কানাডা জানতে হবে, কারণ এইচআরদের এই কোশ্চেনটা থাকে। তো এবার চলে আসি আমি সেই তিন নম্বর প্রবলেমটায়। যারা যারা ভাবছো তোমরা যে থার্ড ইয়ারের পাস রেজাল্ট দিয়ে তোমরা ঢুকবে হসপিটালে, কারণ এই কয়েকদিন আগেই রিভিউয়ের রেজাল্ট বেরিয়েছে ওল্ড থার্ড ইয়ারের ব্যাচটার। তো যারা যারা তোমরা পাস করেছো, যারা যারা তোমরা ভাবছো যে থার্ড ইয়ারের পাস রেজাল্ট দিয়ে তোমরা হসপিটালে ঢুকবে, তো তোমাদের বলেই দিই আমি যে থার্ড ইয়ারের পাস রেজাল্ট দিয়ে সব হসপিটালে নেয় না, আর বেশিরভাগটাই তোমার হচ্ছে যদিও নেয় সে অনেক কম স্যালারি দেয়, কারণ কেএনসি রেজিস্ট্রেশনটা হচ্ছে মাস্ট করে দিয়েছে এখন, কেএনসি রেজিস্ট্রেশন থাকতেই হবে, তো তোমরা স্যালারি ভালো পাবে সেই ক্ষেত্রে। আর যেটা নতুন থার্ড ইয়ার ব্যাচ সেটা হচ্ছে পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে। তো তোমরা যদি থার্ড ইয়ার পরীক্ষাটা দিয়েও তোমরা যদি ভাবো যে তোমরা ডিসেম্বরে পরীক্ষা দিয়ে তোমরা জানুয়ারিতে সিসি দেখিয়ে তোমরা জয়েন করার চেষ্টা করবে, তো সেই ক্ষেত্রেও একটু ডিফিকাল্টিস আসতে পারে, কারণ ওইভাবেও হয়নি বা কোনো হসপিটালে, মানে আমি তো যে কটা হসপিটালে ইন্টারভিউ দিতে গেছি আমাকে নেয়নি। সো আশা করছি তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করতে পেরেছি। যদি না ক্লিয়ার করতে পারি, আরও যদি কিছু ডাউট থেকে থাকে আমাকে কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।